অপরাধ বিজ্ঞানে একটি কথা আছে একটি অধ্যায় আছে যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে যদি বাংলাদেশের প্রেক্ষাপট ধরি এদেশের রাজনীতিতে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যে কাজ করছে যে প্রতারণা করছে যে অসত্য এবং প্রতারণামূলক তথ্যের মাধ্যমে এই জাতিকে বিভ্রান্ত করছে এই ইতিহাস এই সভ্যতার জগতে অন্য কোনো দেশে পাওয়া যাবে না জমায়েত ইসলামী দলটি আপনি জানেন মানুষ মাননীয় স্পিকার উনিশশো একচল্লিশ প্রতিষ্ঠা হয়েছিল এরপর থেকে ধর্মের নামে ইসলামের নামে আল্লাহর নামে এই পাক ভারত উপমহাদেশে তারা যে প্রতারণা করে যাচ্ছে এই উপমহাদেশে এই দলটির দ্বারা ইসলামের যে ক্ষতি হয়েছে আর অন্য কারো দ্বারা সেই ক্ষতি হয়নি কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মৌলানা আবুল মৌদুদি বলতেন এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উছিয়ে বলতেন ও মোহাম্মদ কোন হ্যায় আমার এই লাঠির যে শক্তি আছে মৃত মোহাম্মদ সেই সাল্লাহ নাই এই হলো তাদের ইসলাম এই হলো তাদের ধর্ম যদি ধরেন আর ইতিহাস পিছনে যান জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মৌদুদিবাদ মাওলানা আবুল আল্লাহ মৌদুদী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওহাবিবাদ সতেরোশো থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু উহাব নজদি যে রাজনীতি শুরু করেছিলেন আল্লাহ রাসুলকে অবমাননা রাজনীতি যে রাজনীতি শুরু করেছিলেন একরামদের সাহাব অবমাননা রাজনীতি সমস্ত দশ হাজার সাহাবিদের সমস্ত কবর তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন এবং তিনি একই কথা বলতেন যে মোহাম্মাদুর রসুল্লাহ এবং তার সাহাবি যারা মারে গেছেন তাদের ন্যূনতম শক্তি নাই তাদের কোনো ক্ষমতা নাই তাদের কোনো মর্যাদা নাই সেই রাজনীতি যদি এই জমিতে হয় তাহলে বর্তমান প্রেক্ষাপটে মানুষ স্পিকার যদি এই দেশে জমায়েত ইসলামী আসে এ দেশের শহীদ মিনার থাকবে না মানুষ স্পিকার আমাকে দুই তিন মিনিট সময় দিবে আপনি শুনেন আপনার সময় আরও পাঁচ মিনিট বৃদ্ধি করা হইলো তাই স্পিকার যদি জমায়েত ইসলামী এবং তার দোশরেরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসে কি হবে তারা যা বিশ্বাস করে এই দেশে হাইকোর্ট মাজার থাকবে না এই দেশে তারা প্রথম যে কাজ করবে এই জিয়াউর রহমানের মাজার তারা নিজের হাতে ভেঙে ফেলবে সেই দিন কেননা তারা বিশ্বাস করে মাজারে জিয়ারত করা হারাম তারা শহীদ মিনার ভেঙে ফেলবে তারা দেশের যত স্থাপন আছে সমস্ত কিছু ভেঙে ফেলবে তারা মুখে বলে ইসলাম আর কর্মে তারা কি করে তারা মৃত মানুষের কবর করাকে মনে করে হারাম আপনি দেখবেন জমায়েত ইসলামের মসজিদ গিয়ে তারা নামাজ পড়ে নামাজের পরে তারা মোনাজাত করে না তারা করাটাকে বেদাত মনে করে তারা সফর করতে নিষেধ করে তারা এমন কি বাংলাদেশে যে দ্বিতীয় বৃহত্তম জমাত হয় তাবলিক জমাত এই তাবলিক জমায়েতের বিশ্ব তাবলিক জমায়েতের জমাতটাকে তারা হারাম মনে করে এই জমায়েত ইসলামী এইভাবে তারা ইসলামের নামে দেশ এবং জাতিকে বিভ্রান্ত করতেছে তাদের সম্পর্কে আল্লাহ রাসুল কি বলতেন একদিন আল্লাহ রাসুলের দরবারে বিভিন্ন এলাকা থেকে সাহাবিরা আসছেন এবং তিনি তাদের জন্য দোয়া করতেছেন হে আল্লাহ তুমি রহমত নাজিল করো মদিনার অধিবাসীদেরকে হে আল্লাহ তুমি রহমত নাজিল করো ইয়ামেন দেশের লোকদের জনকি সাহাবে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি নস প্রদেশ থেকে এসছি আজকের সৌদি আরবের রাজধানী রিয়াদের কাছাকাছি আমাদের এলাকার লোকজনের জন্য আপনি দোয়া করেন আল্লাহ রাসুল দোয়া করলেন না উনি আবার বললেন আল্লাহ রাসুল দোয়া করলেন না এরপর মোনাজা শেষ হলে উনি বললেন ইয়া রাসুল আল্লাহ আমাদের অপরাধ কি আপনি কেন নজদের অধিবাসীর জন্য দোয়া করলেন না আল্লাহ রাসুল বললেন তোমরা শুনে রাখো ওই নস প্রদেশ থেকে এমন এক মানুষের উদ্ভব হবে যার উপাধি হবে শয়তানের সিং এবং যার দ্বারা এই জমিন ইসলামের নবুয়তের খেলাফতের যে ক্ষতি হবে এই ক্ষতি আর কোনো সম্প্রদায় দ্বারা অতীতে কখনো হয় নাই বিভিন্ন মুফাসরিনে কেরাম ওলামা এক ক্রাম তাদের তাফসিরে বলেছেন ওই শয়তানের সিং বলতে যে লোকটিকে আল্লাহ রাসুল বুঝিয়েছেন সেই হলো মাওলানা আবু ওয়াফ নজদি সেই আবু ওয়াফ নজদির মতবাদী এই দেশে জমায়েত ইসলামী প্রচার করতেছে মাননীয় স্পিকার এই যে তারা মুখে ধর্মের কথা বলে কর্মে অধর্মের কাজ করে তাদের যদি প্রতিষ্ঠার চিন্তা করেন উনিশশো একচল্লিশ সালে যখন এই ব্রিটিশ ভারতে এদেশের মুসলমানরা স্বাধিকার আন্দোলনের জন্য আন্দোলন করছে তখন মাওলানা আবুল আলা মদুদি তার অন্যতম সহযোগী মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি দেওবন মাদ্রাসার শিক্ষক এবং বেশতি জেউরের লেখক মাওলানা আশরাফ আলী খান থানবি এরা একসাথে যুক্তি করে ব্রিটিশদের টাকা খেয়ে তারা ততৎকালীন মুসলিম লীগের বিরুদ্ধে একটি বিকল্প শক্তি হিসেবে তারা রাজনীতি শুরু করেছিল সেই রাজনীতির বিষ বাষ্প আর সারা বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে আল্লাহ জানতেন মহান আল্লাহ রবুল আলমিন জানতেন এই জমিনে জমায়েত ইসলামের মতো দলের আবির্ভাব হবে যারা ইসলামকে ক্ষতি করবে যারা তার রাসুলকে অনুসরণ না করে তাকে অপমানিত করবে অথ ইসলামের মূল আঁকি আল্লাহ রাসুলের বিরুদ্ধে কোনো টু শব্দটি করা যাবে না এবং তার প্রত্যেকটি কথা মুসলমানদের ইমানের প্রধান অঙ্গ সেটা অক্ষর অক্ষরে পালন করার জন্য এই জমাত ইসলামী তাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ কি বলেছেন সুরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন আমি সেই কথাটি আপনাকে বলতে চাই মানুষ স্পিকার আল্লাহ বলেন ফালা ই অমিনু নাহাত আয়ো হাকিমু কাফিমা শযার বাই নাহুম সুমালা এজিদু ফিহিয়ান ফুশি হারা জান মিম্মা ওকে যাইতা ওয়াই হুসল্লিমু তসলিমা আল্লাহ বলেন তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে অর্থনৈতিক জীবনে চিন্তা চেতনা কর্মে আমার রাসুলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না মানুষ স্পিকার এই আটটি দ্বারাই বোঝা যায় যে জমায়েত ইসলামী বাংলাদেশে আসলে কি করছে এবং তাদের ধর্ম এবং তাদের মতবাদ সম্পর্কে দেশের মুসলমানদের উপরে আমি দায়িত্ব দিলাম তারাই বিচার করুক